রেক আনছে রেক। হ্যাঁ আমু ইয়ে কত দিয়েছে?
আন্টা তিরিশ কাপ এখন।
মজবুত আছে কেন? আম্মা সোনিয়া বলি রেখে যে লই দিছে। আরে ফেলের এগুন আরে ফেলেন না আম্মু।
এটা খুলি।
না।
না ধারে ফেলো ধারে ফেলো, এত কথা কইলাম সবাই এসে লই গেছে।
এটা
আমারে এডিকশনে হুম
জি
যাক ভালো হয়েছে। আব্বু কথা আমি বাথরুমে গোসল করতে হয় না ডরে।
স্লিপ হইতে স্লিপ।
স্লিপ গাড়ি।
আব্বুলে বলি কার্পেট আনছে, কারণ আব্বু বাথরুমে গোসল করতে হারে না, স্লিপ বলে।
এই দেখছেন আমরা কইছি না।
না না হেনে না হেনে না।
একটু হসি
আরে ওই যে সুঙ্গাই এনে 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 এনেতে এনেতে
আর একখানে এমন আরো আগাইতেছে, আরো আগাইতেছে।
আরে দ্বিতীয়বার হিয়া গদগদি গাড়ি এমন
ও আচ্ছা, আর আড়িয়ে ইউক না আড়ি যাবে, আড়ি উঠবে লাগে।
ও আড়ি আইব। হ্যাঁ
এনে কি গিয়া।
বেগেন আছে না, সাকো আছে,
আমরা বাথরুমের সামনে ইচ্ছে বড় দেখান মুন্ডা আছে, ওই বৃষ্টি টিষ্টি
হুম
ঠিক আছে।
এখন ঠিক আছে, এইভাবে এই স্লিপ।
হলে স্লিপ গাড়ি হয়ে যাবে। হ্যাঁ, আন্ডারে বাথরুমের
আবার কতদিন আছে
হ্যাঁ
সামনে ইচ্ছে বড়
আর হইতো না।
পনেরোশো টাকা রে।
হুম
এটা কি যাবা
ভালো লাগেছে। দা
ঠিকই আছে। আর যদি এত শক্ত শক্ত ওয়াশ
দাও না।
কিয়া?
করা লাগে ওয়ালের লগে বাজাই, ইচ্ছা ওয়ালের লগে বাজাইবি, বাজাই বুঝছ না, এই বাজাই এনে আর এই পাশে জলে কিছু করে দিতে।
হ্যাঁ বাজার হুম নাকি লটকন রকম দরকার
আর লইলেও কি হইব?
আরে তুই যদি মনে কর যে এটা ল, এটা ওয়ালের লগে লাগাই এনে জলে যা মারবি, মারি গিয়ে দি হিন্দি এক বান দিবি আর হিন্দি এক বান দিবি, শেষ।
ল তো হ্যাঁ বান্ধিয়ে লাগবে
সব ধরনের সিস্টেম দেখা দিয়ে আছে এগেন। আর ইয়া রেক আর কিনি হালকা সেটবে এগেনের পরে মনে কর মাসি যা বলে এটা বিহম হয়ে যাবো তো গিয়া
নরম।
হ্যাঁ কইছেন দে।
গিয়া লইলা সতেরোশো টাকা দি।
আন্টি আন্টি আন্টি, ইয়ে দিয়া আমাকে দিয়েছে।
ওরে লিচু কে দিছে?
এটা
কিন্তু দরকার নেই,
বাহ
Thank you. এটা
আর দরকার নেই, দুই দুই সপ্তাহ আছে,
আলে ফুফির দেন না দিতেন না?
আর আমাকে খাইছে তো।
তো আছে।
আন্টি,
হ্যাঁ
এটা দিছি না।
হ্যাঁ তো নিজে যে সারাদিন খান।
আরে নিজের কথা কইও না থাবা।
দাদু,
জি
এ এ
তুমি একটা খাও।
তো কইতাম
দাদু
খুলন যাব, খুলিলন যাব।
হ্যাঁ তো কোনো দেখ কিলে কোনো দরকার আছে তো।
না না, অনেক সময় বেশি দিন হইলে দোল লাগে যে।
ও যাইব আর দোন এনেতে দুই লেবে হুলবে অর্ডার দিনেছি তিন খুলিচ্ছে খুলে দিনে হসে দিয়ে বসে দিয়ে ঠিক আছে
আর দোন লাগে। আচ্ছা
সুন্দর আছে গ্লাস, মানে কাপ টাপ রাখতে সিস্টেম আছে।
সব কিছু সিস্টেম আছে।
দাদু,
হুম
আর তো চিন্তা
দেখছে
এই আই গেছি এটা।
আব্বু বাথরুমে আইতে যাইতে ডরাই হলে গেলে বলি কার্পেটিয়ান দিছে।
সামিস টামিস রাখুন।
না
স্লিপ কার্ডে টাইলসের বাথরুম তো এগুলো মাইজলে ওর হয়ে যায়।
ইয়ে রাখবে না, ইয়ে ইয়ে ইয়ে
আর দিয়ে দেবো ঝাঁকা
সবাই এখন লিচু খার
দাদা খান না।
আর সিলি দে।
আনছে আর নাহলে কার্পেট আনছে। একাধিক আছিল, দুইয়া দিছিল,
দেখছেন না কার্পেট দেখছেন না? ওই যে অন্য লোককে লাগিয়ে দিয়েছেন, সেট করে দেখতো আর দিয়ে মেইন গেট
কিন্তু একাধ দিছিল।
ড্রোন লজিয়া।
রাইনতাম আইছি কারণ বোনের জামাই আইব, গরু গোস্ত রাঁধছি, দুপুরে মাছ রাঁধছি, তারপর করলা ভাজি করছিলাম। তো বোনের জামাই কত গরু গোস্ত খাইতো ন, তো এই আইলে দেশি মরগ রান্ধিয়ে আর ইনে ফলাও করিয়ে মাছ রান্ধা আছে দুপুরে। আর তরসা কাজ যে হিতি বইব, হিতি আর বলে হেল্প করব, হিতি হিতির আমুরাও হেল্প করে।
Hello guys, it's me Jenia Village Blog. আপনারা সবাই জেনিয়া ভিলেজ ব্লগে সাবস্ক্রাইব করে দিবেন।
হিতিয়ে কজ যে হিতিয়ে রানতো, তো আই কজ আচ্ছা তুই রান I চাই
হ্যাঁ, লাল মরিচ
না আর কিছু দিচ্ছে আমি ফলাও পেঁয়াজ ভালো মতো কষা
হ্যাঁ দিবেন না, মাংস দিবেন না,
না মাংস না ফলাও।
পোলাও মাংস কই
হ্যাঁ দাঁড়ায় ফলাও উন্দি দি দুই ফুট চালের ফলাও রান্ধিয়ে রারি অঙ্গা এনে ভাত রাঁধছি।
কি সারাও
হ্যাঁ ফলাও দে লাগিলা
এখন
এই হ্যাঁ বই বই কর মুয়াজ্জা দিছি রে
বড়া করছি তো আন্ডা
দে উঁচ মুয়াইতে দে হিয়াতে না তো আরো উঁচ মুয়াইতে দে। এই তো সুন্দর হয়েছে।
কেন আছে না
আছে আছে নেকড়া দে হিতি আই সেদিনকে দোয়া হালা করি আর কত আন্টিরে উড়ে নান্নে আই করে দিমু দোয়া হালা প্যাকিং করছে। সেই তো হলা চালিতে হানি দি দিছি আন্ডা আসনিয়া কছে আর সুন্দর দিগারে গেলে চুলাইতে দি হুইয়েলার এ প্রত্যাশা ডাকনা দি দে লবণ হয়েছে না চা প্রত্যাশা কইয়ে তোর সা বড় তো আইয়ে না
এমনি
ঢাকনা দিয়ে দাও।
হিতি হিতির বাপেলাই রান্ধি এলার কালে রান্দার এ
আব্বুল্লাই আন্না করলে
আব্দুল্লাহ কোন করি
ডাকনা দি দে লবণ হয়েছে শুনিয়ে লবণ হয়েছে না চাষে খাইছা চা আতিতে দি চাইছা বট বেগি এক সাইডে থো
সাইল সাইলে তো বুঝতে না
সাইল না তো সাইল না তো হানি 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 সা তুই দে হানি সা
বেশি হয়ে গেছে
হানি আতিতে আতিতে হানি গেল লসা
দিলাম
ঠান্ডা তো
এ ঠান্ডা দে এ এনে গুলো হি কল লাগে এ এই বুঝছে দে আরে কোনো কোনো খা খাই খাই হানি কমাই দে। আমরা তো হানিয়ে কমাইলার খাই খাই।
লবণ কই
হ্যাঁ
এখানে লবণ লবণ।
হুম
হ্যাঁ দে অল্প দুধ দে।
হ্যাঁ এবার কড়াই যাব তো লাই দো লাই দো
ওই সে লাগতো না লাগতো না কর মারতে ওইসে নোয়া নোয়া হর গণ গণ জিগি
হুম, বড্ড হইলে হারামো করতো না।
এগুলো বলে ভালো করিলা ভবিষ্যতে আইলে।
হ্যাঁ, ওই যে প্রত্যাশা প্রত্যাশা একবার ওই যে ধান থুবার যে তোর প্রত্যাশা এনে এনে যাই যাই থুবার যে তুই গেলি না কত প্রত্যাশা ধান থুবার আগে তো বড্ড হইলে ধানের কোয়া দিয়ে যাইতো না, তো গেছে না আর হারার মতো যায় না।
কেন করে দিলে জলে
হ্যাঁ জলে তো এখন দে, তুই নে দিবি দে।
আমি দিব দিয়াকু
ওমা ওমা বিয়া কোন তুই যাবার গেছ কোন আইছ বিয়া কোন যাবারে ডাকেছা তোর সার আনতে
এই সাইড না এই ওই দেখ না আগুন তাড়াতাড়ি কর।
তারা চুলের জন্য ভাঙি এলাইব আগুন, তুই তো চুলা গুতাই লাইবি। ওই যে ফলা ছেলে হানি কমি গেলে তো ফলা হইতো না তো জি, ফলার ছেলে হানি কমি গেলে তো আমি বরবাদ হয়ে যাবো কই। দেখছত দিলা
এখানে গোস্ত পাকাইতেছি,
এটা দেশি মরক।
দেশি মোরগ, ফার্মের মোরগ বহুত ভালো, দ্বিগুণ ভালো।
হুম
ফার্মের মোরগ ইঞ্জেকশন মারে কিন্তু স্বাদ লাগে, কি করতাম স্বাদ লাগে।
হুম
এই যে তো এটা গোস্ত ঘরের মোরগ, ঘরের মোরগ
ফার্ম মরক স্বাদ লাগে, ফার্ম মরক ভালো লাগে না তোতে?
লাগে, তবে ইঞ্জেকশন মারে গুদ দিয়ে স্বাদ নাই।
তাইলে
দেশি মুরগি গুদ বেশি স্বাদ।
এনে তো কি দেশি মরক ভালো লাগে না ফার্ম মরক?
ফার্মের ভালো লাগে, দেশি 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 গাছ কিন্তু বেশি ভালো লাগে।
দেশিতে তো গোস্ত নাই।
ফার্মের ওই যে সময় আমি ক্রিসপি চিকেন করে সব বেশি ভালো লাগে।
ও
ডাকনা দিয়ে দিতে
হ্যাঁ,
বাইরে যেতে ধোয়া ধোয়া
তো
কি জানতে করছি এই এই ইয়ানাতে না পা দিয়ে দিয়ে না স্যার গুয়া ফল এটা বই
এই যে পোলাও রান্না করছে, হ্যাঁ এই ঐতিহাসিক ঢেই আন্ডা ইয়া।
এ এ
কি হয়েছে, তুমি লজ্জা পাচ্ছ?
না আইলু
ফলাও উতরে গেছে, এবারে আর জাল দেওয়া লাগবে না, এনেতেই হয়ে যাব।
কি করতেছো তুমি? দেখলাম এখানে চূড়া দিছি, তারপরে এখানে বাদাম দিছি, আর এখানে সব ট্যাঙ্ক মাংস।
পানি কখন দিছেন? এ মাত্রা দিছেন? ঢাকনা দিতে। দুই পাশে দুই রকমের আইটেম রান্না হইতেছে। এই দেখেন আমি এখানে কি দিচ্ছি দেখেন। কি করতেছো? এখানে ওই চুয়া মুছতে ওই
ওরা ফোন চলে যাবো।
গলা গেছে।
আমরা
এই এটা গলি গেছে, দাঁড়াও না, এটা গলা না, একটু ভালো আছে।
দে।
এটা আর দে তুই দিছস নিলাম।
হ্যাঁ অনেক কিছু আনছে।
ধন্যবাদ দিবেন না, কালকে কালকে ভিডিও না তুই তোমার পরে
চকলেট যাবা নাও।
কি আনছে? ইতি ইতি নুডলস লই চলি গেছে। ইতি সাথে এ আইছে দে আঙ্কেল আইছে। এ কোথা সব হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, দিই না দিই।
লিঙ্কা চিকা লিঙ্কা চিকা। হ্যাঁ
ঘরে দিয়ে নলো না
কিয়া
এই লুজ লুজ দিয়ে
বুড়া বেগুন শেষ করলে বইও
কিয়া
আগে আগে।
বুড্ডা চকলেট
কিটকে দিতে আর দে ক্যাপ্টেন দে।
হ্যাঁ
দিছি কেন?
কই ছোট্ট করে নিচে বড় চলছে দে
সোনিয়া জামাইছে কই এটা কই না
দাঁড়াও, আরেক না নাও।
নে ক্যাপ্টেন নে।
বেশি খাই না।
হাতে ফান গায়
সোনিয়া নষ্ট
কি খাবে
এটা এটা লিখে রাখো, এটা তো আমি আইসক্রিম দিয়ে রাখো,
ডিফে রাখে দে।
আচ্ছা দিছি।
কি লে এই আইসক্রিম কি লিখে
কিয়া কই
ওই ফ্রিজের ওয়াও, চকলেট।
দেখুন সবাই
আইসক্রিম দিয়ে রাখো দাও।
আইসক্রিম আম্মু ডিফে রাখি দেনছেন।
দিবে না খাই তো খাই নিব।
ও আইসক্রিম
আমি কইছি জামান দেবো।
আতো রুয়ে খোঁজে রুয়ে খোঁজে দি দে আমাকে দুধ দি দে বাই দিয়ে লা।
গলি যাস।
হ্যাঁ ডিফে তো রাখবি রাখ, ভাত খাবে না পরে।
অন কদ্দুর ডিফে রাখি।
আচ্ছা রাখ।